সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন গ্রেড 2+ একজন প্রবাসী ভাই এসেছে অপারেশন করার জন্য। আমরা সবসময় চেষ্টা করি প্রতিটি কাজ যথেষ্ট সুন্দরভাবে করে দেওয়ার, এবং আমরা সুনামের সাথে 2012 সাল থেকে এই কাজগুলো করছি। আপনারা জানেন এই প্রতিষ্ঠানের সাথে আমিও অনেক বছর যাবৎ যুক্ত আছি। 2016-তে আমার নিজেরই অপারেশন হয়েছে। যেহেতু আমরা অপারেশন নিজের করেছি, আমার নিজের হয়েছে, এবং আমি এই বিষয়গুলো সম্পর্কে একটি সুনির্দিষ্ট ধারণা রাখি, সেই অনুযায়ী আমরা পেশেন্টদের বিষয়বস্তু জানিয়ে থাকি এবং ডিল করে থাকি। প্রতিটি পেশেন্ট আমাদের কাছে যথেষ্ট মূল্যবান। এখানে একজন পেশেন্ট একজন ক্লায়েন্ট কখনোই আমরা ভাবি না, প্রতিটি পেশেন্টকেই একজন ভুক্তভোগী, এবং ঠিক সেই জায়গাতে আমি নিজে থেকে ভাবি যে আমিও এককালে এইটা নিয়ে অনেক কষ্ট করেছি, বর্তমানে কি অবস্থা আমার। আমি যেহেতু ভালো একটি ফলাফল পেয়েছি, সেহেতু আমি অন্যজনকে বলতেই পারি। আপনাদের মূল প্রশ্ন থাকে যে ভাই কত টাকা ব্যয় হয়। আমি জানি এই ভিডিওতে অনেকেই প্রশ্নটা করবে যে কত টাকা ব্যয় হয়, বাট আমি সব সময় রিকোয়েস্ট করি ভাই দয়া করে হোয়াটসঅ্যাপে বুকের ছবি দিবেন অথবা ইমোতে। হোয়াটসঅ্যাপ বা ইমো সবাই চালায় এটুকু আমি জানি, অথবা ফেসবুকেও দিতে পারেন। ছবি দেখে আমরা একটা পরামর্শ দিতে পারবো আপনাদের কত টাকার মতো ব্যয় হতে পারে। কেননা আমরা চাই আপনারা জেনে বুঝে শুনে আসেন। এই ঢাকা শহরে শুধু নয়, বাংলাদেশেই অপারেশনের বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন সেবার মান আছে, ধরন আছে, হ্যাঁ, ডক্টরের অভিজ্ঞতা ইত্যাদি অনেকগুলো বিষয় থাকে। আপনি ধরে নেন আপনার এলাকাতেই দেখবেন যে কোথাও একটা প্রোডাক্ট কিনতে গিয়েছেন, একটা ভালো দোকানে যা সাপোজ মিষ্টি কিনতে গিয়েছেন, তারা নিচ্ছে 1000 টাকা কেজি, একটা নর্মাল দোকানে 600 টাকা 500 টাকা কেজি। আপনি দুই জায়গার স্বাদ এবং জিনিসের মান কিন্তু অনেক পার্থক্য দেখতে পারবেন। তো একটা ভালো জিনিস, একটা ভালো কাজ উপহার দিতে গেলে একটা ভালো পরিমাণে সময় ব্যয় হয়, ভালো মেশিনপত্র প্রয়োজন হয়, ভালো অর্থের প্রয়োজন হয়, ভালো সেট আপের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে অপারেশন কস্টিংটা নর্মাল ক্লিনিকের তুলনায় 5-10 হাজার টাকা বেড়ে যায়। আপনি বাংলাদেশে যেখানেই যান না কেন এই অপারেশনগুলো 35 থেকে 50 হাজার টাকার নিচে পাবেন না। সেখানে আমরা চেষ্টা করি আমাদের কাজটা সর্বোচ্চ লেভেলের দেওয়ার। ধরে নেন যে 1 লাখ 1.5 লাখ টাকা খরচ করে যেরকম সেবা পাবেন, সেই লেভেলের সেবাটা আমরা সর্বনিম্ন খরচে দেওয়ার চেষ্টা করি 40, 45, 50, 60, 65 হাজার টাকার মধ্যে। আপনি ছবি পাঠালে এক্স্যাক্টলি বলা যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর একটি রেজাল্ট। উনি কিন্তু অপারেশনের দিন প্রথমবারই আমাদের ক্লিনিকে এসেছে, অপারেশন করেছে, এর আগে কিন্তু কখনোই আসেনি। অনলাইনে নিয়মিত ভিডিও দেখতেন এবং ভিডিও দেখে সে আশ্বস্ত হয়ে আমাদের প্রতিষ্ঠানে সার্জারি করতে আসে। আমরা ইনিশিয়াল রেজাল্টটা দেখালাম, উনি যদি ভবিষ্যতে আবার আসে দেখানোর জন্য আমরা পরবর্তী ফলাফলটাও দেখানোর চেষ্টা করব।
আসলে কেউ এই বিষয়টা নিয়ে বসে থাকতে চায় না বিধায় সে তার ফলাফলও দেখায় না বা আসে না। তো যদি আসতো অবশ্যই আমি দেখাতাম। আমি কিন্তু অনেকে অনুরোধ করি আপনারা ভিডিওতেও দেখেন যে অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।